ক্যাপ্টেন আশিক এখন বলবে, ওয়েট, সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য।
কে এই বিতর্কিত তরুণী? সত্যিই কি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী? সেনা কর্মকর্তার সাথে অকথ্য ও আক্রমণাত্মক মনোভাব পোষণ করার সেই ভাইরাল তরুণী এখন তোপের মুখে।
এবং wait, it's my turn now.
এর মধ্যে তার অসামাজিক কার্যকলাপ ও মাদকাসক্ত অবস্থার একাধিক ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এছাড়াও থানায় তার জঘন্য আচরণের কারণে প্রশ্ন জেগেছে, কে এই তরুণী যিনি মেয়েদেরকে ব্যবহার করে নিজেকে হাইলাইট করার চেষ্টা করছেন? সত্যিই কি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী? বিস্তারিত থাকছে নিউজ ডেস্কে।
আমরা কোনো গেম খেলছি না, দেখেন আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন।
আপনারা তাই করছেন। আরে কমপ্লেইন তো আমার এই থানার না,
farzana sithi নামের এই তরুণী শাহবাগ থানায় হাজির হয়েছিলেন এক নারীর নিপীড়নের অভিযোগ নিয়ে। সেখানে তিনি অভিযুক্তকে চেয়েছিলেন থানা থেকে বের করে 10 জন মেয়ে মিলে 10 মিনিট গণপিটুনি দিতে। পুলিশ তাদের অনুমতি দিয়েছিলেন, কিন্তু থানায় ডিউটিরত সেনাবাহিনীর ক্যাপ্টেন আশিক রাজি হননি। আইন অনুযায়ী অভিযুক্তর বিচার হবে বলে তিনি ফারজানাকে আশ্বস্ত করেন।
ক্যাপ্টেন আশিক or something Ashiq, এবং আপনি গ্যারান্টি দিবেন।
কোনো ধরনের অরাজকতা সৃষ্টি যেন না হয় সে বিষয়ে তিনি খুবই তৎপর ছিলেন। এ সময় ফারজানার সাথে বিতর্কে জড়ান এবং অকথ্য ভাষায় ক্যাপ্টেনকে গালি দেন। এক পর্যায়ে ক্যাপ্টেনকে সেনা পোশাক খুলে ফেলতে বলেন farzana.
আপনার স্টেটমেন্ট আমি শুনছি।
তবে ক্যাপ্টেন আশিক যথেষ্ট বিচক্ষণতার সাথে নিয়ন্ত্রণে আনেন পরিস্থিতি। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। জানা যায়, farzana sithi ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নন, তিনি Lalmatia National College of Home Economics এর ছাত্রী এবং বামপন্থী রাজনীতির সাথে জড়িত। তার পৈতৃক নিবাস যশোরে। 23 সালে farzana sithi সহ 10 জন নারী ওই অভিযুক্তর দ্বারা যৌন হয়রানির শিকার হয়েছিলেন। 4 জন নারী একই সাথে বন্ধুদের বাসায় থাকার সময় মাদক সেবন করেন এবং যৌন হয়রানির শিকার হন। এই ঘটনাটি এই সময় ভাইরাল হলেও মেয়েরা স্বেচ্ছায় বন্ধুর বাসায় থাকার বিষয়টি গ্রহণ করেননি। সম্প্রতি ফারজানার সাথে উক্ত 10 নারী অভিযুক্তকে শাস্তি দেওয়ার জন্য শাহবাগ থানায় গিয়েছিলেন, কিন্তু ফারজানার আচরণ ছিল অত্যন্ত জঘন্য ও নিন্দনীয়। সভ্যতার সমস্ত সীমা লঙ্ঘন করে তিনি অশ্লীল ভাষা ব্যবহার করেন
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে
এবং সেনা ক্যাপ্টেনকে সেনা পোশাক খুলে ফেলতে বলেন। এই পুরো ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে তিনি লাইভে এসে
সবাইকে বলছি, আমার যে ব্যবহার ছিল, আমি কি নাকি আমার কপালের বোকা
সেনা ক্যাপ্টেন আশিকের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং বলেন, আমার লাইফস্টাইল ও পোশাক না দেখে আমার কাজগুলো দেখুন। কিন্তু সম্প্রতি তার বিভিন্ন অসামাজিক ভিডিও ছবি ভাইরাল হওয়ায় নেটিজেনদের মনে প্রশ্ন জেগেছে, তিনি আন্দোলনে যেভাবে মানুষের সহানুভূতি ও সহমর্মিতা অর্জন করেছিলেন এবং নারীদের পক্ষে কাজ করেছেন, ভাব দেখিয়ে নিজেকে হাইলাইট করতে
শালা শুয়োর।
এই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে আমি 2023 সালের 23শে ডিসেম্বর আমাকে রিয়াদের বাসায় দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার অধীন শনি।
চাচ্ছেন না তো?
বর্তমানে তার এই অভদ্র আচরণের কারণে সকলে তার প্রতি বিরক্ত। News desk, Mihirul Miraj.